আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা প্রজেক্ট দেখাবো। এটা হচ্ছে, আহ, এই প্রজেক্টটার ব্যাপারে শুরু থেকেই বলি। আসলে এই প্রজেক্টটা এখন থেকে প্রায় বারো বছর আগে এটার মাটির নিচের কাজ করা হয়, গ্রেড বিম করা হয় এবং আহ, প্রথম তলার কলামগুলি করা হয়। এই পর্যায়ে এটার কাজ বন্ধ হয়ে যায় এবং কাজ বন্ধ হয়ে যাওয়ার পর প্রায় বারো বছর আহ, চলে যায়, আর কাজ করা সম্ভব হয়নি। তো এখন আবার এটার মালিক কাজ শুরু করতে চাচ্ছে। তো আমরা এটা প্রথমে ভিজিট করলাম এবং ভিজিট করে রড টেস্ট করলাম। রডগুলি, কলামের রড যা বের হয়ে আছে টেস্ট করে দেখলাম যে না, রডগুলি ভালো আছে এবং আহ, কলামগুলিও আহ, ব্যবহার করা যাবে।
ওই পাশে মনে হয় বেশি শ্যাওলা। ওই শ্যাওলাটা ভালো করে উঠাই নেন। ওই যে ওই দিকটা শ্যাওলা আছে।
যেহেতু এটা একটা পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি, আহ, সেক্ষেত্রে কলাম তেমন ক্ষতিগ্রস্ত হয়নি এবং আহ, রডগুলিও ভালো আছে। তো আমরা আহ, তবে একটা প্রবলেম হচ্ছে, এটার যে ওয়াটার রিজার্ভার করা হয় এবং গ্রেড বিম থেকে যে ফ্লোরটা দেওয়া হয়, তো এটা বর্তমানে রাস্তা উঁচু হওয়ার কারণে এটা নিচু পড়ে যায়, তো যার কারণে এটাকে উঁচু করতে হবে। আসলে প্লিন্থ লেভেলটা উঁচু করতে হবে।
বালু কয়টা ফেলাইছে? বারোটা?
এজন্য আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটার রিজার্ভারের আপনার টপ স্ল্যাবটা আমরা ভেঙে ফেলি আহ, এবং প্রত্যেকটা কলামের আহ, উপর থেকে প্রায় দুই ফিটের মতো ভেঙে যাতে ঢালার ভিতরে রডটায় আমরা নতুন রডের ল্যাপিংটা দিতে পারি, এটার ব্যবস্থা করি।
তাহলে সিমেন্ট তো তিন বস্তা দেবেন নাকি? দুইটা আনছেন যে, আরেকটা আনেন আরেকটা।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়াটার রিজার্ভারের টপ স্ল্যাব আমরা ভেঙে ফেলছি এবং এর ওয়ালকে ওয়ালের রডের সাথে আবার রড ল্যাপিং করে আমরা এটাকে উপরের দিকে উঠাবো এবং ওয়াটার রিজার্ভারটা আরো বড় হবে, হাইটের দিক থেকে বড় হবে, যাতে আমরা ফ্লোরটাকে উঁচু করতে পারি। আর এখানে সিঁড়ির একটা পোর্শন ফার্স্ট ফ্লাইটটা করা ছিল, যেটা আমরা ভেঙে ফেলি, কারণ ফার্স্ট ফ্লাইটটা উঁচু, ফ্লোর উঁচু করার কারণে ফার্স্ট ফ্লাইটটা রাখা যাবে না।
রেশিও হলো এক চার। আপনি এক বস্তা সিমেন্ট দিলে চার বস্তা বালু দিলে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজের প্রস্তুতি চলতেছে। আমরা এখানে গ্রেড বিমের উপরে ব্রিক ওয়াল তুলবো, ব্রিক ওয়াল তুলবো এবং কলামগুলিকে এজন্য চিপিং করে নেওয়া হচ্ছে।
রেশিও।
একদিকে আহ, মিস্ত্রিরা এই যে সিমেন্ট বালু মিক্সিং করতেছে গাঁথনি করার জন্য, আর কলামগুলিকে ভালোভাবে চিপিং করে এটাকে আহ, পানি দিয়ে ওয়াশ করা হচ্ছে। এই হচ্ছে আমাদের এই প্রজেক্টের আপডেট। তো আপনারা যারা আহ, বাড়ি করতে চাচ্ছেন তারা অবশ্যই রাস্তার লেভেল এবং আহ, ওই এলাকা পরবর্তীতে কতটা উঁচু হতে পারে এটা চিন্তা করে আপনারা ফ্লোর লেভেলটা প্রথমে নির্ধারণ করবেন, না হলে আমাদের এভাবে আপনার কাজ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের ভিডিওটা দেখবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ।